আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত টক দই রেসিপি নিয়ে। খুবই সহজ উপায় কীভাবে টক দই বানাবেন সেটি আজ আমি দেখাবো। প্রথমেই আমি একটি কড়াইতে 1 লিটার লিকুইড গুঁড়ো দুধ নিয়েছি। চুলায় বসিয়ে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দুধ একবার বলক উঠিয়ে নিব। দুধ বলক ওঠানোর সময় অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দুধ একবার বলক উঠে আসলে এখন আমি এটি নামিয়ে ফেলব। দুধ গরম অবস্থায় আমি একটি মাটির পাত্রে যে দুধ গরম করেছি সেটি এখন ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি ঢালা হয়ে গেছে। এখন আমি এখানে 5টি মরিচ বোটা ছিঁড়ে বোটা সহ মরিচও দিয়ে দিয়েছি। আমি সবগুলো মরিচ একইভাবে দিচ্ছি। মরিচ দেওয়া হয়ে গেলে আমি এই পেপার দিয়ে এখন এটি ঢেকে ভালোভাবে একটি রশি দিয়ে বেঁধে নিব। টাইট করে বেঁধে নিতে হবে। আপনারা চাইলে কোনো ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারেন। পেপার দিয়ে বাঁধা হয়ে গেলে এখন আমি একটি মোটা কম্বল দিয়ে এটি ভালোভাবে ঢেকে রেখে দিব। এটি আপনারা কোনো গরম স্থানে রাখবেন যাতে দইটা ভালোভাবে সেট হয়ে যায়। আমি এভাবেই ঢেকে 8 থেকে 10 ঘন্টা রেখে দিব। এখানে দেখতেই পাচ্ছেন আমার 10 ঘন্টা পর টক দই আমি একটি প্লাস্টিকের বাটিতে ঢেলে নিয়েছি। আর টক দইয়ের ভিতরে যে মরিচগুলো দিয়েছি সেগুলো আমি উঠিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন আমার টক দই কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্টভাবে টক দই হয়েছে। আমি সাধারণত এভাবে টক দই বানাই, আপনারা ঠিক একইভাবে টক দই বানিয়ে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে খুশি হয়ে মন থেকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনার সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না।